প্রিয় দর্শক, গ্রীণ ভ্যালী পার্কের যারা দর্শনার্থী আছে তাদের মধ্যে কিন্তু আমরা একটা বিষয় খেয়াল করছি যে বিভিন্ন স্কুল কলেজ, বিশেষ করে হাই স্কুল লেভেল এবং সেই সাথে প্রাইমারি লেভেল এবং কলেজের স্টুডেন্টগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা দূর দূরান্ত থেকে বিনোদনের একটি কেন্দ্র, অর্থাৎ উত্তরবঙ্গের মধ্যে যে কয়টি ভালো বিনোদনের কেন্দ্র তার মধ্যে কিন্তু অন্যতম নাটোরের গ্রীণ ভ্যালী পার্ক। এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট, অভিভাবক তাদের সঙ্গে কিন্তু এসেছে এবং সেই সাথে শিক্ষক স্টাফ, বিভিন্ন মাদ্রাসা বা প্রাইমারি লেভেল যারা আছে সেখান থেকেও কিন্তু স্টুডেন্টরা এসেছে। এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে দর্শনার্থী যারা বিভিন্ন রাইড উপভোগ করবে এবং তারা পিকনিক স্পট অর্থাৎ শিক্ষা সফর বা যারা পিকনিক করতে আসছে তারা পিকনিক স্পট হিসাবে উত্তরবঙ্গের এই গ্রীণ ভ্যালি পার্কটি কিন্তু বেছে নিয়েছে। এবং দেখতে পাচ্ছেন সারিতে সারিতে সাজানো বাসগুলো, এবং এই বাসগুলো দেখেই কিন্তু বোঝা যায় যে কি পরিমাণ এখানে স্টুডেন্ট এবং সেই সাথে যারা পিকনিক করতে এসেছে এই ধরনের দর্শনার্থী উপস্থিত হয়েছে। এছাড়া কেউ কেউ এই যে আপনার মাইকোগুলো দেখতে পাচ্ছেন সেগুলো রিজার্ভ করে এসেছে। দর্শক, সরাসরি ফ্রন্ট সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন গ্রীণ ভ্যালি পার্কের মেন যেটি গেট, প্রবেশপথ এবং সেই সাথে টিকিট কাউন্টার এবং সবকিছু কিন্তু আপনাদের দেখালাম। সেই পাশে দেখেন গাড়ি পার্কিং এবং আরেকটি গেট এবং সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের কিন্তু তুলে ধরবো Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, দেখতে থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গ্রীণ ভ্যালি পার্কের অভ্যন্তরীণ কক্ষ, অর্থাৎ এখান থেকে আপনি হচ্ছে যে বিভিন্ন ধরনের যদি রুম বুক বা যাই করতে চান এখানে এনারা আপনাদের কিন্তু সহায়তা করবে। প্রিয় দর্শক, এটা গ্রীণ ভ্যালি পার্কের টিকিট কাউন্টার, অর্থাৎ এখানে যেটি বলা হচ্ছে যে টিকিট কাউন্টার প্রবেশ মূল্য জনপ্রতি 60 টাকা। 60 টাকা মূল্যে আপনি প্রবেশ করতে পারেন এবং সেই সাথে 3 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের অবশ্যই টিকিট ক্রয় করতে হবে। তার মানে প্রবেশ মূল্যটাও কিন্তু আপনারা জেনে গেলেন গ্রীণ ভ্যালি পার্কের। এবং প্রচুর দর্শনার্থী তারা কিন্তু এখানে এসেছে প্রিয় দর্শক, এবং ডিটেলস কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, গ্রীণ ভ্যালি পার্কের যে প্রবেশ পথটা সেটিও কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে মেন যেটি গেট, অর্থাৎ আমরা যে গেট থেকে আসলাম সেটি কিন্তু ছিল গাড়ি পার্কিং এর যে গেট, এবং আমরা গ্রীণ ভ্যালী পার্কে যখন ঢুকবো ঠিক এই গেট দিয়ে কিন্তু আমাদের ঢুকতে হবে। এবং বিশাল বিশাল এরিয়ায় কিন্তু এই পার্কটি, এবং সেই সাথে এই পাশে আরও একটি গেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে আপনি দেখতে পারবেন এবং জানতে পারবেন গ্রীণ ভ্যালী পার্ক সম্পর্কে। প্রিয় দর্শক, এখানে এই যে মরিয়ম মার্জিয়া, সে কিন্তু দারুণভাবে দুষ্টামো করছে এবং দেখেন যে কি করছে, সে একা একা ঘুরবে, একা একা ছুটবে, কারোর কথা শুনবে না, তার স্বাধীন ইচ্ছা মতো সে চলবে। এবং সেই সাথে আপনারা এখানে জমাইফকিরে গোবিন্দপুর হাই স্কুলের শিক্ষক স্টাফদের দেখতে পাচ্ছেন, প্রাক্তন প্রধান শিক্ষক উনি কিন্তু আমাদের সঙ্গে এসেছেন। সেই সাথে ইয়াং টিচার নতুন জয়েন করছে, সেও আছে, এবং সেই সাথে আর একটা টিচার আমার মামা হয় সম্পর্কে, সেও কিন্তু আছে। এবং আমরা সবাই মিলে একসাথে উপভোগ করব বিভিন্ন রাইডগুলো এবং গ্রীণ ভ্যালী পার্ক। এবং সেই সাথে আপনাদের ডিটেলস কিন্তু এখান থেকে আমরা তুলে ধরবো যে কোন কোন রাইডে কিভাবে আপনারা সেগুলো উঠবেন এবং সেগুলোর খরচ কেমন, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর সঙ্গে থাকবেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন জুমাইখি গোবিন্দপুর হাই স্কুলের ইয়াং সভাপতি সবুজ, সেও কিন্তু আমাদের সাথে আছে এবং আমরা আস্তে আস্তে তাকে সাথে নিয়ে আমরা বিভিন্ন রাইডগুলো দেখব, কি কি এপিসোড আছে এবং এখানে আসতে হলে আপনাকে কিভাবে আসতে হবে সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে এবং আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইল। তাহলে গ্রীণ ভ্যালী পার্ক সম্পর্কে, এখানের কি কি উপভোগ্য রাইডগুলো আছে সেগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। দর্শক, গ্রীণ ভ্যালী পার্কের আরেকটি কিন্তু এখানে গেট আছে এবং এখান থেকে বাস প্রবেশ করে এবং বাইরে যায়। দেখেন এখানে লেখা আছে green valley valley park limited এবং এখানে কোনটা টিকিট ফি, অর্থাৎ বাস পার্কিং, হোন্ডা পার্কিংয়ে কত টাকা খরচ হয় সেগুলো আপনাদের যে তালিকাটা সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং সেই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাবার হোটেল কিন্তু আছে, অর্থাৎ আপনি যদি এখানে আসেন খাবার নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। পার্কিং ব্যবস্থা আছে, বাইরেও পার্কিং ব্যবস্থা আছে, ভিতরে পার্কিংও ব্যবস্থা আছে।